ভিতরে।
কামড় দিবে বেটা,
খাগো খিদা পাইছে। দিল এখানে বসে, ওই যে দেখা যাচ্ছে। তো গাইস এইখানে একটা পাখি ঢুকেছে ভিতরে,
কামড় দিবে বেটা। না কামড় দিবে,
গাড়ির ভিতরে ঢুকছে, এইখান থেকে বার হতে পারছে না। এই যে সকালবেলা মর্নিং এ এলে কাকাতুয়া না কি যেন এটার পাখির নাম।
দেখছো কামড় দিছে না? ধরো এখন। কেন কামড় দিছে? আমার ভয় খেয়েছো
সকালবেলা এখানে ঢুকছে গাইস গাড়ির ভিতরে, এই যে জেসিবিটার ভিতরে ঢুকছে সকালবেলা, বার হতে পারছে না। এই যে আমার হাজবেন্ড তুললো এখান থেকে। এটা পাখির নাম কি হবে? এমনি ধরলাম শখ করে, ছাড়িয়ে দেবো।
না? এটাকে ছেড়ে দিতে হবে
থাক খেলা করো এখন, এ খেলুক না, তারপর ছেড়ে দেবো। এটা কাকাতুয়া পাখি না কি যেন পাখি এটা। পাখি খেলবে, তাহলে খাঁচাটার মধ্যে দেওয়া, একটু খেলুক তারপর ছাড়িয়ে দিবে। এই যে মেয়ে এখন খেলবে এখানে, কান্না করতেছে, তার জন্য দিলাম। হ্যাঁ এই খাঁচাটা ছোট হয়ে গেছে, উঠতে পারতেছে না,
না, এটা ছেড়ে দিতে হবে তো, রাখা যাবে না।
ছেড়ে দেবো।
পাখিকে রাখা ঠিক না, ধরে রাখা ঠিক না।
দেখো না খাঁচাটা ছোট হয়ে যাচ্ছে, একে ছেড়ে দিতে হবে তো। ও কষ্ট পাচ্ছে ভিতরে। এটাকে কাকাতুয়া পাখি বলে, ঝুটির মতো আছে। হুম হুম ওইখানে আটকায় পড়ছিস, বার হইতে পারতেছিস না, এখানেও আটকায় গেছিস। সাইডে দেবো, একটু পরে সাইডে দেবো। দেখে শুনে আগে খাইতে দেই। এই যে আগের আমাদের পাখির এই যে খাবারগুলো ছিল, ওই খাবারটা দিচ্ছি।
খাবো, খিদা পাইছে। একটু পরে তোকে বার করে দেবো, এখন একটু তুই বন্দি থাক ভিতরে। এই যে, এই যে খাও তোমার খাবার, খাবার দিয়েছি। ও খেতে পারছে না, ভয় পাচ্ছে। ওকে দেই। এই যে, এই যে, এই যে, এই যে। এটা না, ওইটা দিয়েছি আমি, দিয়েছি, নিতে হবে না। ও ভয় পাচ্ছে, বার হতে পারছে, ভয় পাচ্ছে।
एक चिड़िया पकड़ लिया अंकल। अरे पता नहीं, लेकिन जेसीबी के अंदर घुस गया, निकलने नहीं सक रहा था। ये पता नहीं
এ কাকাতুয়া বলে এটা, মাথায় ঝুঁটি মনে হয় তো কাকাতুয়ার।
कौवा जैसे दिखने में लग रहा है, लेकिन कौवा नहीं है ना, बड़ा है, बड़ा है, बड़ा।
হ্যাঁ, কাকু খোলে না,
पिंजरे में रखा है इसे अभी।
দিয়েছি তো আমি, খাইতে দিছি। ও ভয় পাচ্ছে, খাইতে পারতেছে না।
ये देखो, গেল গেল, এটা আগেই গেছে। যাতে क्या कौन सा चिड़िया है?
দিলে চলে, বলেও নেই, ছাইড়ে দিল, চলে গেল। আর কোথায় চলে গেল? একদম গাছের ডালে গিয়ে বসে। এখন বন্দি ছিল, বন্দি থেকে মুক্ত। কোথায় গিয়ে বসে ভয় পাইছে। ওই যে ওইখানে বসে, ওই যে দেখা যাচ্ছে।
তো বলতেছে বাইসে গেলাম।
<laughs> ওকে ছাইড়িয়ে দিতাম একটুর জন্য।